যেখানে উল্লেখ করছেন যে আমি সকলের মধ্যে আছি, কি কি বলছেন যে গীতা, সেখানে গীতা কতগুলি দৃষ্টান্ত দিয়া দেখাইয়াছে ভগবান জগতের সজীব এবং তথাকথিত নির্জীব পদার্থ সমূহের মধ্যে নিজের পরাপ্রকৃতির শক্তিতে কিভাবে আবির্ভূত হন। শ্লোকে ছন্দবদ্ধভাবে প্রকাশ করিতে হইয়াছে বলিয়া সেগুলি ঠিক যুক্তিমতো পরপর উল্লিখিত হয় নাই। এখানে আমরা সেগুলিকে যথার্থ ক্রমে সাজাই সাজাইয়া দিতেছি। ওই যে যেগুলির মধ্যে আমি আছি, প্রত্যেকটা নয় সজীব বস্তু, নির্জীব বস্তু। প্রথমত দিব্য শক্তি ও দিব্য সত্তা পঞ্চভূতের মধ্যে, ওই যে ক্ষিতি অপ্তেজ মরুদ্বম, পঞ্চভূতের মধ্যে অর্থাৎ জড়ের পঞ্চমূল অবস্থার মধ্যে আবির্ভূত হইয়া কাজ করে। পৃথিবীতে সৃষ্টি হয়েছে মাটি, জল, তেজ, বায়ু, আকাশ, শূন্যতা। এই পঞ্চভূতেই সমস্ত কিছু গড়া। আমি তখন সেখানে বলছেন অর্থাৎ জড়ের পঞ্চমূল অবস্থার মধ্যে কাজ শুরু করেছেন পরাপ্রকৃতি। সেখানে তিনি কি প্রত্যেকটি পদার্থের যে যেটা গুণ যেটা সেটা তিনি। আমি জলে রস, রসম অপ্সু কৌন্তেয়, আকাশে শব্দ, পৃথিবীতে গন্ধ, অগ্নিতে তেজ। আমরা এখানে যোগ করিয়া দিতে পারি বায়ুতে স্পর্শ, এটা শ্লোকের মধ্যে বলা নেই, স্পর্শ গুণ হচ্ছে বায়ুর। তাই এই সব পঞ্চভূতের যে গুণগুলি, গুণগুলি আমি। ইহার তাৎপর্য এই যে পঞ্চভূত যে রূপ রসাদি ইন্দ্রিয়ানুভূতির জড় আশ্রয়, আমরা রূপ রস গন্ধ স্পর্শ শব্দ অনুভব করার জন্য আমাদের ইন্দ্রিয়গুলি দরকার। ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগ হলে তবে আমাদের অনুভবগুলি হচ্ছে। বলছেন জড় আশ্রয় স্বয়ং ভগবান নিজের পরাপ্রকৃতিতে সেই সকল ইন্দ্রিয়ানুভূতির মূল শক্তি। কি কঠিন কথাটা বললেন কেমন ভাবে, যে আমরা ইন্দ্রিয় দিয়ে যে জড় বস্তুগুলি অনুভব করছি, জলের রস শীতলতা, আমরা জল পান করছি যখন, স্নান করছি যখন, যখন আমরা জল চোখে দেখছি রূপ, তখন যে তার যে রূপের যে দর্শন করছি তার যে তেজ, পৃথিবীর মধ্যে যে গন্ধ গুণ, বস্তুর যে গন্ধ গুণ, এগুলি আমরা যে নাক দিয়ে যে গন্ধ নিই, চোখ দিয়ে দেখি, কান দিয়ে শুনি, ত্বকে স্পর্শ করি, মুখ দিয়ে কথা বলি, মুখ দিয়ে খাই, রসনা ইন্দ্রিয় দিয়ে কথা বলি, রসনা আস্বাদ করে, রসের আস্বাদ করে। তা বলছেন এই যে রূপরসা দিয়ে জড় অনুভূতি, আমাদের যে ইন্দ্রিয়গুলি, ইন্দ্রিয়গুলির জড় আশ্রয়, তা জড় অচেতন, কিন্তু স্বয়ং ভগবান নিজের পরাপ্রকৃতিতে, ভগবানের পরাপ্রকৃতি বোঝাচ্ছেন, পরাপ্রকৃতিতে সেই সকল ইন্দ্রিয়ানুভূতির মূল শক্তি। তাহলে আমরা যে জড় বিষয়কে অনুভব করছি সেটাও ভগবানের শক্তিতেই। তাই উপনিষদ বলছেন যে চোখের অধিষ্ঠাত্রী, রূপের অধিষ্ঠাত্রী দেবতাকে দ্বারাই, চোখের অধিষ্ঠাত্রী দেবতার দ্বারাই আমরা রূপ দর্শন করতে পারি। সেই সকল যেটা আমরা জড় বিষয়কে আমরা অনুভব করছি ইন্দ্রিয় দিয়ে, সেই ইন্দ্রিয়ানুভূতির মূল শক্তিটা হচ্ছে কোথায় নিহিত আছে? ভগবানের পরা। তাহলে তেষু তে ময়ি, তাহলে আমরা তিনি যে বলছেন তারা আমার মধ্যে আছে, কথাটা সত্যি হলো, কিন্তু নত্বহম, আমি তাদের মধ্যে নেই। শুধু ইন্দ্রিয়ানুভূতির মধ্যে তো আমি নেই, আমি তো চাপিয়েও আছি। তাই বলছেন আমি তাদের মধ্যে নেই, তারা আমার মধ্যে আছে। বলছেন জড়ের পাঁচটি মূল অবস্থা পঞ্চভূত, ইহারাই নিচের প্রকৃতিতে বস্তুস্বরূপ এবং ইহারাই জড়ের আকার ভেদের আশ্রয়স্থল। জড়ের আকার যেরকম যেরকম হচ্ছে, কখনো জল, কখনো তেজ, কখনো মাটি, কখনো বায়ু স্পর্শ হচ্ছে, তাহলে জড় আকার ভেদে আশ্রয়স্থল। পঞ্চতন্মাত্র, রস, স্পর্শ, গন্ধ ইত্যাদি ইহার গুণ। পৃথিবীর গুণ গন্ধ যেটা আগে বললেন সেরকম করে এই তন্মাত্রগুলি সূক্ষ্ম শক্তি, ইহাদের ক্রিয়ার দ্বারাই ইন্দ্রিয় চৈতন্য জড়বস্তু সমূহের সহিত সম্বন্ধযুক্ত হয়। এই পঞ্চতন্মাত্রগুলো সূক্ষ্ম শক্তি, এই দিয়েই আমরা খেয়ে বললাম আর কি স্বাদ, এই যে রসটা অনুভব করলাম রসনা দিয়ে, এটা হলো সূক্ষ্ম শক্তি। শক্তিটা কোথায় আছে? না ভগবানের পরা প্রকৃতি। তাহলে আমরা যেই জন্যই তোর প্রসাদ গাইছেন, আহার করো মনে করো আহুতি দিই শ্যামা মারে, লোভীর মতো আমরা আহার করবো না। লোভীর মতো শুধু গপ গপ করে খেয়ে নিলুম আর পেটটা ভরে গেল, খুব তৃপ্ত হলাম, তা কিন্তু না। আমাদের আহার করার সময় কিন্তু ওই গ্রাস দিতে হয়, গ্রাস মাটিতে দিতে হয়, সকলকে দিয়ে তবে খেতে হয়, যেটা দিয়ে পঞ্চপ্রাণকে দিয়ে আমরা তখন আহার গ্রহণ করি। মানে সর্বদাই সেই স্মরণ মননটি আছে আমাদের ধর্মের মধ্যে দিয়ে, আধ্যাত্মিকতার দিকে, নৈতিকতার দিক বাদ দিয়ে, যে আমাকে পরমের দিকে, পরম চৈতন্যের দিকে, পরম পুরুষের দিকে আভিমুখ্য আনছেন আমাদের প্রাত্যহিক যে কর্মগুলি, ইন্দ্রিয় অনুভূতির যে কর্মগুলি, সেগুলি। নাকে যে বলছেন ঘ্রাণ নিচ্ছি, গন্ধ নিচ্ছি, এই জন্য ভক্তিবাদী বলেন যে ঘ্রাণ নিচ্ছি, যে তার চরণের তুলসীর গন্ধ যদি নাকে যায় তাহলে অন্য গন্ধ আর কিছু নাকে যায় না।
তাহলে সবসময় তো তুলসীর গন্ধ পাচ্ছি না, কিন্তু যে কোনো গন্ধই তার শক্তিতে গন্ধ নিচ্ছি, এই অনুভব যদি আমার মধ্যে থাকে তাহলে ধীরে ধীরে কিটা কমে না আমার অহং বুদ্ধিটা কমে। তাহলে আমার অহংকার, এই যে আমি আমি যে ভাবটা, অহংটা এবং মমত্ব, এই দুটিই তো আমাদের অজ্ঞানতার কারণ। গীতাও বলেছেন, আমাদের সব শাস্ত্রই বলছেন। তাহলে এই যে সূক্ষ্ম শক্তিগুলি, তন্মাত্র, রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ, এই সমস্তগুলি হচ্ছেন ইহাদের ক্রিয়ার দ্বারাই ইন্দ্রিয় চৈতন্য জড়বস্তু সমূহের সহিত সম্বন্ধ সম্বন্ধযুক্ত হচ্ছে। বিজ্ঞান বলবে যে ব্রেনে চলে যাচ্ছে, অনুভূতি হচ্ছে, ব্রেনে আমাদের নার্ভ জানিয়ে দিচ্ছে, নার্ভ সেন্টারে চোখের অপটিক নার্ভ জড়ে দিচ্ছে, এটা গাছ, আমরা তখন এটা গাছ বলেছি, এটা পাখি, এটা টিয়া পাখি, এটা কোকিল, এটা কাক, এরা আমাদের চিহ্নিত করে দিচ্ছে, সবই মস্তিষ্কের ক্রিয়ার দ্বারা। তাহলে চৈতন্য স্বরূপ যে আমাদের এই সূক্ষ্ম শক্তি তন্মাত্রের আধ্যাত্মিকতা আমাদের বলছে এটি ভগবানেরই পরা প্রকৃতির শক্তি। প্রাতিভাষিক জগৎ সম্বন্ধে সকল জ্ঞান ও অনুভূতি ইহারাই ভিত্তি। প্রাতিভাষিক জগৎ যেটা আমরা সামনে দেখতে পাচ্ছি, প্রতিভাত হচ্ছে, সেই জগতের যত জ্ঞান আর অনুভূতি হচ্ছে এটা হচ্ছে সূক্ষ্ম শক্তিরাই তার ভিত্তি। জড়বাদ অনুসারে জড়ই সদ্বস্তু এবং ইন্দ্রিয়ানুভূতি জড় হইতেই উৎপন্ন। এটাই আমাদের আধ্যাত্মিকতার সঙ্গে জড়বাদের পার্থক্য। জড়বাদী বলছেন ইন্দ্রিয়ানুভূতিগুলি জড়বস্তু থেকে উৎপন্ন হচ্ছে, কিন্তু অধ্যাত্মবাদ অনুসারে ইহার উল্টাটাই সত্য। জড়বস্তু এবং জড় আধার ইহারা নিজেই উদ্ভূত শক্তি। জড়বস্তু এবং জড় আধার, ইহারা, আধার মানে আমাদের ইন্দ্রিয়গুলি, ইহারা নিজেই উদ্ভূত শক্তি। জীবের ইন্দ্রিয়ানুভূতির নিকট প্রকৃতির গুণসমূহের ক্রিয়া যে স্থূলভাবে প্রকট হয়, জড় মূলত সেই স্থূলভাব বা অবস্থা ভিন্ন আর কিছুই নয়, এবং এক মূল সনাতন সত্য হইতেছে প্রকৃতির শক্তি। সেই শক্তির সাহায্যে আমরা এই ইন্দ্রিয়ানুভূতিগুলি আমাদের হচ্ছে, তাহাই ইন্দ্রিয়ানুভূতির ভিতর দিয়া জীবাত্মার সম্মুখে নানা রূপে প্রকট। তাহলে জড়বাদী বলছেন জড়বস্তু, জড় থেকেই, জড়বস্তু থেকেই ইন্দ্রিয়ের অনুভূতিগুলো হচ্ছে। রূপ রস দেখা, রূপ দর্শন করছি, শ্রবণ করছি, কানে শুনছি, কানে শুনতে শ্রবণ করছি, মুখে কথা বলছি, রসনা আহার করছি, ত্বকে স্পর্শ করছি, এগুলি হচ্ছে জড় থেকেই, বস্তু থেকে ইন্দ্রিয়ানুভূতি। অধ্যাত্মবাদ বলছে না, অধ্যাত্মবাদ বলছে যে একটি সনাতন প্রকৃতির মূল শক্তি আছে, সেই শক্তি এই বস্তুগুলির অনুভূতির দ্বারা জীবাত্মার সম্মুখে প্রকটিত করে, নানা রূপে প্রকটিত হচ্ছে। নানা রূপে আমরা দেখছি, নানা রূপে আমাদের বস্তুর সঙ্গে, জীবের সঙ্গে, বস্তুর সঙ্গে সম্পর্ক হচ্ছে, ইন্দ্রিয়ের সংযোগ হচ্ছে। তাহলে স্থিতপ্রজ্ঞের লক্ষণে ওই জন্য বলেছেন গীতার দ্বিতীয় অধ্যায়ে ইন্দ্রিয়ানি ইন্দ্রিয়ার্থানি বলছেন, ইন্দ্রিয়গুলিকে ইন্দ্রিয়ভোগ্য বিষয় থেকে যিনি নিবৃত্ত করতে পারেন স্থিতপ্রজ্ঞ সদস্য, তাকেই স্থিতপ্রজ্ঞ ব্যক্তি বলবো, তাকেই জ্ঞানী ব্যক্তি বলবো, তাকেই আত্মজ্ঞ বলবো, তাকেই আত্মবান বলবো। এখানে একথাই বলছেন যে এক মূল সনাতন সত্য হইতেছে প্রকৃতির শক্তি। প্রকৃতি মানে কি? ওই যে ভগবানের প্রকৃতির শক্তি। তাহাই ইন্দ্রিয়ানুভূতির ভিতর দিয়া জীবাত্মার সম্মুখে নানা রূপে প্রকট হয়। আবার ইন্দ্রিয় যে ইন্দ্রিয়েরও যে সার শক্তি, গভীরতম আধ্যাত্মিক শক্তি। ইন্দ্রিয়গুলি তাহলে জড় নয়, ইন্দ্রিয়ের শক্তি আধ্যাত্মিক শক্তি, যেটা বলছেন শ্রী অরবিন্দ সেটাকে বলছেন। কথা কোনো ব্যাখ্যাকারী বলেন, শ্রী অরবিন্দই বলছেন ইন্দ্রিয়ের যে সার শক্তি, ইন্দ্রিয়গুলির শক্তি হলো আধ্যাত্মিক শক্তি, গভীরতম আধ্যাত্মিক শক্তি, সূক্ষ্মতম শক্তি, যে শক্তি নিজ প্রকৃতিতে অধিষ্ঠিত, যে শক্তি নিজ প্রকৃতিতে অধিষ্ঠিত, স্বয়ং ভগবানই সেই শক্তি, স্বয়ং ভগবানই সেই শক্তি। আমরা ইন্দ্রিয়গুলি দিয়ে ইন্দ্রিয়ের যে শক্তি, যা দিয়ে আমরা দেখছি, কথা বলছি, শুনছি, হাঁটছি, চলছি, কাজ করছি, মন আমাদের ইন্দ্রিয়, মন দিয়ে চিন্তা করছি, বুদ্ধি দিয়ে বিচার করছি, তাহলে মন এক ছটি ইন্দ্রিয় আমাদের, কর্মেন্দ্রিয়, জ্ঞানেন্দ্রিয় ছটি, কর্মেন্দ্রিয় পাঁচটি, এগারোটা ইন্দ্রিয়। তাহলে ইন্দ্রিয়ের যে সার শক্তি সেটি কে? সেটি হলো আর গভীরতম আধ্যাত্মিক শক্তি। সেই শক্তি আছে কোথায়? সেই শক্তি যেটা ভগবানের নিজ প্রকৃতিতে অধিষ্ঠিত আছেন, সেই শক্তি ভগবানই সেই শক্তি। নাহলে আমরা দেখতেও পেতাম না, শুনতেও পেতাম না, কিছুই করতে পারতাম না। রূপরস গন্ধ স্পর্শ শব্দ, এই যে পঞ্চভূতের যে গুণ, সেগুলি হলো সূক্ষ্ম শক্তি। আর ইন্দ্রিয়গুলির যে সার শক্তি, সেগুলো গভীরতম আধ্যাত্মিক শক্তি। সেই শক্তি প্রকৃতির নিজ শক্তি। সেই শক্তি অধিষ্ঠিত আছেন কোথায়? না স্বয়ং ভগবানই সেই শক্তি। জড়বাদীর সঙ্গে এটাই তফাৎ। জড়বস্তু থেকে ইন্দ্রিয় অনুভূতি আসছে, আর ভগবান থেকে ইন্দ্রিয় অনুভূতি আসছে। তাই তো বাসুদেবকে দর্শন করছেন, এই চোখ দিয়েই দর্শন করছেন, দিব্য চোখ। গীতায় অর্জুনকে বলছেন ভগবান যে দিব্যং দদামি তে চক্ষু পশ্যমি যোগমেশ্বর, আমার যোগৈশ্বর্য তুমি দেখো, দর্শন করো, তোমাকে আমি দিব্য চক্ষু দান করছি। তাহলে এখানে বোঝা যাচ্ছে না যে ইন্দ্রিয়ের অনুভূতি যে হচ্ছে ভগবানের শক্তি, স্বয়ং ভগবানই সেই শক্তি। কিন্তু অতএব প্রত্যেক ইন্দ্রিয়ই প্রত্যেক ইন্দ্রিয়ই খুব একটা বড় কথা, মানে খুব চিন্তা করার কথা, একটা এইটাকে ব্যাখ্যা করতে গেলে একটা বই হয়ে যাবে। প্রত্যেক ইন্দ্রিয়ই শুদ্ধ সত্তায়, শুদ্ধ কথাটা মনে রাখতে হবে, শুদ্ধ সত্তায় সেই ভাগবত প্রকৃতি।
আমাদের সমস্ত ইন্দ্রিয়ই ইন্দ্রিয় যদি শুদ্ধ সত্তা হয়, শুদ্ধ সত্তাতে সেই ভাগবত প্রকৃতি, ভগবানই তার নিজ সক্রিয় চৈতন্য শক্তিতে প্রত্যেক ইন্দ্রিয় হইয়াছেন। ভগবানই নিজ চৈতন্য শক্তিতে, সক্রিয় চৈতন্য শক্তিতে অ্যাক্টিভ, তিনি কাজ করতে চাইছেন, স্বামী ভূতে ভূতে বহুরূপ হতে চাইছেন, একোহং বহুস্যাং প্রজায়েয়, লীলার জন্য তিনি বহু হয়েছেন। তাই সক্রিয় চৈতন্য শক্তি ইন্দ্রিয়, প্রত্যেকটি ইন্দ্রিয় তিনি হয়েছেন। তাহলে আমাদের ইন্দ্রিয়গুলি ভগবান। আমরা এই অনুভবে আমরা প্রতিষ্ঠিত হতে পারি। তো যে প্রতিষ্ঠিত যিনি হবেন তিনি ভগবানের পরা প্রকৃতির সঙ্গে একীভূত হবেন, তিনি পরা প্রকৃতির সঙ্গে একীভূত হবেন। তাহলে আমাদের ইন্দ্রিয়, ওই জন্যই বলছেন ইন্দ্রিয়গুলি আমার মধ্যে আছে, আমি কিন্তু তাদের মধ্যে নেই। মানে আমি ইন্দ্রিয় ছাড়াও আরো অনেক কিছু আছে। তাই ব্যাখ্যা হল not নত্বহং কেশুতে নেই, সবের মধ্যে আমি আছি, আমার মধ্যে সবাই আছে, আমার থেকে সব উৎপন্ন হয়েছে, আমার শক্তিতেই সব শক্তি, আমার এই সমস্ত ইন্দ্রিয় যত আছে, জড় ইন্দ্রিয়, তার সার শক্তিটা কিন্তু, ইন্দ্রিয়ের শক্তিটা কিন্তু জড় নয়, সেটা কিন্তু চৈতন্যময়। আর ইন্দ্রিয়ও চৈতন্যময় কখন হচ্ছেন? স্বয়ং ভগবানই তার সক্রিয় চৈতন্য শক্তিতে ইন্দ্রিয়গুলি হয়েছেন। সেজন্য আমাদের যে ভাগবত বলছেন না, যে আমাদের ভাগবতের যেখানে দশম স্কন্ধে, এটা পড়লে মনে পড়ে যাচ্ছে, যেখানে তারা দর্শন করতে পারছেন না কৃষ্ণকে, কৃষ্ণ গোচারণে গেছেন, গোপীরা ঘরে বসে ছবি আঁকছেন, স্মরণ করে ছবি আঁকছেন, সেটা পরস্পরে আলোচনা করছেন, ভাবের আদান প্রদান করছেন। বলছেন যে এক সখী বলছেন, রাধারানী বলছেন যে ওই যে সখা দুই নিয়ে দুইজন আসছেন, দুই বালক, একজন কালো একজন সাদা ফর্সা, তাদের মধ্যে যিনি ছোট ছেলেটি, যার মুখে বাঁশি আছে, তার চোখের দিকে, তার দিকে না তাকালে চোখের দৃষ্টি, আমার এই চোখের দৃষ্টি ব্যর্থ। আমার চোখের কি প্রয়োজন যদি সেই অনুবেণু দুষ্টম, সেই মুক্তিকে যদি না দেখতে পারি, তাহলে চোখের সৃষ্টিটা বৃথা হয়ে যাবে। তাহলে ঘুরিয়ে তারা বলছেন চোখ দিয়েছেন কেন? ভগবান ইন্দ্রিয় হয়েছেন ভগবানকেই দর্শন করার জন্য। এবং বলছেন সেই চক্ষু, সেই চোখ যার দিকে কটাক্ষে তাকায়, অনুরক্ত নিপীত বা জৈর্বা নিপীতম অনুরক্ত কটাক্ষ মক্ষম, যারা সেই যাদের দিকে তিনি কটাক্ষ তাকান, সেই অনুরাগী জন, সেই দৃষ্টি সুধা যিনি পান করেছেন, জৈর্বা নিপীতম অনুরক্ত কটাক্ষ মক্ষম, সেই কটাক্ষেই তাদের মুক্তি হয়ে যায়, সমস্ত মোহ চলে যায়, সব অজ্ঞানতা চলে যায়। মানে ওই যে চোখ যে আমাদের ইন্দ্রিয়, সেই ইন্দ্রিয় কিন্তু ভগবানের শক্তিতে, ভগবানই ইন্দ্রিয় হয়েছে। তাই জন্য বলছেন যে পাখিরা চোখ দিয়ে চোখ অর্ধনিমীলিত করে পাখিরা যে বংশীধ্বনি শুনছেন, শোনাতে কি হয়েছে, তারা আর ফলে মুখ দিয়েও খেতে পারছেন না, ফলে মুখ দিয়েও খেতে পারছেন না। শ্রবণ পথে, কর্ণরন্ধ্রের পথে কৃষ্ণের বংশীধ্বনি যাচ্ছে, শুনে তাদের আহারে তারা নিবৃত্ত হয়েছে। আর একটা ক্ষুধার সময় আহারটা হচ্ছে লোভের ব্যস্ত, তারা লোভ পরিত্যাগ করেছে। কেন পারছেন? মানে পাখি, জীবে, মানুষ নয়, তাদের কর্ণও কিন্তু ওই ভগবানই, ইন্দ্রিয় কিন্তু ভগবানই তৈরি করেছে। ভগবান স্বয়ং ভগবান এই ইন্দ্রিয় রূপেই প্রত্যেক ইন্দ্রিয় হয়েছে, প্রত্যেক জীবের ইন্দ্রিয় তিনিই হয়েছে, এই কথাটি বলছে। এই শ্রেণীতে উল্লিখিত অন্যান্য বস্তু হয়েছে এখানে সমগ্র জ্ঞান, এই জন্য তিনি বলছেন অর্জুন তুমি সমগ্র জ্ঞান গ্রহণ কর। এই শ্রেণীতে উল্লিখিত অন্যান্য বস্তু হইতে ইহা আরো স্পষ্ট বোঝা যায়। আমি চন্দ্র সূর্যের প্রভা, প্রভাস্মি শশী সূর্য বলছেন, মানুষের পৌরুষ, নিশু পৌরুষম, পৌরুষম নিশু, বুদ্ধিমানের বুদ্ধি, তেজস্বীর তেজ, বলং বলবতাং চাহম বলছেন, তপস্বীর তপশক্তি, আমি সর্বভূতের জীবন। এই সকল বস্তু যাহা হইয়াছে তাহা হইবার জন্য শক্তির যে মূল গুণের উপর উহারা নির্ভর করে, প্রত্যেক ক্ষেত্রে সেই শক্তিকেই নির্দেশ করিয়া বলা হইয়াছে যে তাহাদের প্রকৃতিতে তাহাদের যে গুণগুলির দ্বারা এইগুলি হচ্ছে, আমি চন্দ্র সূর্যের প্রভাব, মানুষের মধ্যে মানুষের যত পৌরুষ আমি, অর্থাৎ বিভূতির কথা, এটা দশম অধ্যায় বিভূতি যোগে বলবেন, তার এখানে সূচনা আমরা দেখছি। বুদ্ধিমানের বুদ্ধি, তেজস্বীর তেজ, বলবানদের বল, তপস্বীর তপশক্তি, আমি সর্বভূতের জীবন। বলবেন না বীজং মাং সর্বভূতানাং, জানবে আমি সর্বভূতের বীজ স্বরূপ, আমি সর্বভূতের জীবন। তাহলে এই সমস্ত বস্তু যা হয়েছে, চন্দ্র সূর্য পৌরুষ পৌরুষত্ব এবং যে জলে এই এতগুলো আগে ভূত জড় বস্তু বললেন, আবার বললেন যে তপস্বীর তপস্যার শক্তি, বলবানের তেজ, বলবানের বল, তেজস্বীর তেজ, যে গুণগুলির কথা বলছেন, যে তাহা হইবার জন্য শক্তির যে মূল গুণের ওপর উহারা নির্ভর করে, প্রত্যেক ক্ষেত্রে সেই শক্তিকেই নির্দেশ করিয়া বলা হইয়াছে যে তাহাদের প্রকৃতিতে ভাগবত শক্তির অধিষ্ঠানের ওইটি স্বরূপ লক্ষণ।
ভগবানের বিভূতি যে প্রভা হলো শশী সূর্যের, আমি চন্দ্র সূর্যের জ্যোতি। এটার মানে কি? যে চন্দ্র সূর্যের যে প্রকৃতিতে ভগবত শক্তি অধিষ্ঠান করছে, এটা বোঝা যাচ্ছে। ভগবত শক্তি ভাগবত ভাগবত শক্তির অধিষ্ঠানে এটাই স্বরূপ, নাহলে তাদের এই প্রভাটা হতো না। তাহলে তাদের প্রকৃতিতে এই যতগুলি বস্তুর কথা বলছেন, তাদের প্রকৃতিতে যে গুণের দ্বারা এই প্রকাশটা হচ্ছে, সেই গুণগুলির অধিষ্ঠান সত্তায় ভগবান স্বয়ং, নাহলে এটা হতো না। আবার আমি সর্ববেদে প্রণব বললেন, অর্থাৎ মূল শব্দ ওম, এই ওঙ্কারী শ্রুতির সকল শক্তিশালী সৃজনক্ষম শব্দের মূল ভিত্তি। যত শব্দ তৈরি হয়েছে সৃজনক্ষম, অ উ ম, এর মধ্যে দিয়ে ওঙ্কার। ওমের ব্যাখ্যা করেছেন মাদার মা খুব সুন্দরভাবে। ওম বলছেন সম্মতি দাও, ওম নমো ভগবতে। তা মায়ের ব্যাখ্যায় মা বলছেন আমাকে তোমার অধিকারী, তোমার ভগবানের কাছে বলছেন তোমার যে গৌরব, তোমার যে শক্তি, তা গ্রহণ করার অধিকারী আমার করতে আমাকে সম্মতি দাও। ওম মানে এখানে বলছেন তুমি আমাকে সম্মতি দাও, ওম নমো ভগবতে। কারণ এই ওম বলাও তো যখন যজ্ঞ করছেন তখন যাজ্ঞিকরা বলছেন, প্রশ্ন করছেন হয়তো যজ এটা কি ঠিক হলো, তখন উত্তর দিলেন ওম, মানে হ্যাঁ, ইয়েস, একথা বলছেন। এখন এখানে বলছেন আমি সর্ববেদে প্রণব, অর্থাৎ মূল শব্দ ওম। আবার ওঙ্কার হচ্ছেন চতুষ্পাদ, অ ম বা চন্দ্রবিন্দু নাদবিন্দু কলাতীতম, এই চারটির মধ্যেই সমস্ত শব্দ বাক্যে আমাদের ভাষার যত শব্দ বাক্য এর উৎসটা নিহিত আছে। বলছেন এই ওঙ্কারী স্তুতির সকল শক্তিশালী সৃজনক্ষম শব্দের মূল ভিত্তি। সব শব্দই ওঙ্কারে লয় হচ্ছে। শ্রীরামকৃষ্ণ বলছেন না, যত ধ্বনি যত শব্দ শেষে কিন্তু টং, সব ওঙ্কারে লয় হয়ে যাচ্ছে। এই ওঙ্কারের মধ্যে বাক ও শব্দের সমস্ত আধ্যাত্মিক শক্তি ও বিকাশ সম্ভাবনা সংক্ষেপে নিহিত হয়ে যাচ্ছে। ওই জন্য আমাদের ওঙ্কার মন্ত্রের মধ্যে, বীজ মন্ত্রের মধ্যে যে আগে ওঙ্কার বলা হয়, ওঙ্কার মানে কি? এটা একটা বধূ বীজ। বধূ বীজ মানে কি? যেমন বধূ ঘুমটা মাথায় থাকে, ঘুমটা দাঁড়ালে মুখটা ঢাকা থাকে, তাই ওঙ্কার খুব সংক্ষেপে বলা, ওঙ্কারের তত্ত্ব খুব গভীর, তাকে উদ্ঘাটন করতে হবে। তাই ওঙ্কারের একটি নাম হলো বধূ বীজ। সমস্ত বীজের গায়ত্রীর মধ্যে, আমাদের ব্যাধিতি, সপ্ত ব্যাধিতির মধ্যে ওম ভূর ভুবস্ব সবের মধ্যেই কিন্তু আমাদের ওঙ্কারটিকে পূজিত করতে হয়, ওঙ্কার দিয়ে জপ করতে হয়। কেন? ওঙ্কারের মধ্যে সমস্ত সংক্ষেপে এই যত সৃষ্টি আছে তার তার তত্ত্বটা নিহিত। আত্মা চতুষ্পাদ, ব্রহ্ম চতুষ্পাদ, আত্মারও চারটি অবস্থা, ব্রহ্মেরও চারটি অবস্থা, ওঙ্কারেরও চারটি অবস্থা। অ উ ম চন্দ্রবিন্দু।
আবার ওঙ্কারের পাশে যে নিচে নেমে যে উঠে গেছে, পাশের যে আকৃতিটা দেওয়া হয়, মানে তুমি এই জগতের অনুভবের মধ্যে থেকেই তোমাকে ঊর্ধ্বাভিসারী চেতনাকে করতে হবে। ওঙ্কারের চিহ্নটার মধ্যেই, লেখাটা লিপিটার মধ্যেই আছে। আর নাদবিন্দু তো কলাতীতম তুরীয় অবস্থা, জাগ্রত স্বপ্ন সুষুপ্তি তুরিয়া, চতুর অবস্থা। তাই বলছে এটা সংক্ষেপে এখানে বলা হচ্ছে যে শব্দ ভাষার উপাদান যে সকল মূল ওঙ্কারেরই ক্রমবিকাশ হইতে উৎপন্ন বলিয়া অনুমান করা হয়। সংক্ষেপে সারলেন। এইবার কথাটি খুব পরিষ্কার হইল যে ইন্দ্রিয়গণের বা জীবনের বা জ্যোতির, বুদ্ধি, তেজ, বল, পৌরুষ বা তপশক্তির যে বাহ্য ব্যক্ত ভাব, একজন শক্তিমান খুব বল দেখাচ্ছে, একজন পুরুষ মানুষের পৌরুষ দেখাচ্ছেন, বাহ্য যে প্রকাশটা বলছেন, বাহ্য যে ব্যক্ত ভাব ও বিকাশ, তাহা পরাপ্রকৃতির প্রকৃত স্বরূপ নয়। পরাপ্রকৃতি জীবভূতা হইতেন বলেছেন, কিন্তু একজন বলবানের বল আমি, তেজস্বীর তেজ আমি, যিনি তপস্বীর তপস্যা আমি, এগুলি যে বলছেন, কিন্তু বাহ্য প্রকাশে তপস্বীর খুব তপশক্তি, অনেক তপস্যা করছেন, খুব বলবান বলের প্রকাশ দেখাচ্ছেন, খুব ঝগড়া করছে, দুর্বলকে পিটাচ্ছে, আবার তেজস্বী খুব তেজস্বী ওজস্বিনী তার কথাবার্তা খুব তেজ প্রকাশ করছেন, বাহ্য প্রকাশ যেটা, সেটা কিন্তু পরাপ্রকৃতির স্বরূপ নয়, মনে রাখতে হবে আমাদের। সেটা হচ্ছেন কি, সেটা কিন্তু ব্যক্ত ভাব ও বিকাশ, যেগুলি বললেন এগুলি, সেইগুলি কিন্তু বাহ্য ভাবটা যেটা প্রকাশ হচ্ছে সেটা কিন্তু পরাপ্রকৃতির প্রকৃত স্বরূপ নয়। মূল গুণের যে আধ্যাত্মিক শক্তিকে লইয়া স্বভাব, মূল গুণের এই যে গুণটি বলছেন, পৌরুষ ঋষু তপস্বী নাম তপস্বী, আমি তপশক্তি, তেজস্বী নাম তেজস তেজস শক্তি, মূল যে গুণটা, সেই গুণের যে আধ্যাত্মিক শক্তি, তার যে সেটা নিয়ে যে স্বভাব, তাহাই পরাপ্রকৃতির প্রকৃত স্বরূপ, স্বভাব। সেই যে শক্তিটা, মূল গুণের যে শক্তি, বিকাশটা শক্তি না, ব্যক্ত রূপটা শক্তি না, ব্যক্ত রূপটা ভগবানের পরাশক্তি না। তার মানে আমরা খুব হামবড়াই করে খুব বল প্রকাশ করছি, খুব শক্তি প্রকাশ করছি, খুব পৌরুষ দেখাচ্ছি, তাহলেই কিন্তু ভগবানের ভাগবত প্রকৃতি সেটা হলো না। সেটা মূল গুণের মধ্যে আধ্যাত্মিক যে গুণ, সেটাকে আত্মস্থ করা, স্বভাব, নিজের মধ্যে যে ভাবটা, সেটা হলো ভগবানের পরাপ্রকৃতি। আত্মার যে শক্তি এইভাবে ব্যক্ত হইয়াছে, আত্মার চেতনার যে জ্যোতি এবং ব্যক্ত জিনিসে ইহার তেজের যে শক্তি, তাহাই মূল শুদ্ধ লক্ষণে হইতেছে অধ্যাত্ম প্রকৃতি। আমাদের একটা বাহ্য প্রকৃতি আছে, একটা অধ্যাত্ম প্রকৃতি আছে। তাহলে যে শক্তি আত্মারই সব শক্তি, বলছেন আত্মার চেতনার যে জ্যোতি শক্তি ব্যক্ত জিনিস হচ্ছে, ব্যক্ত যা হচ্ছে, তার যে মূলে যে শক্তিটা আছে, খুব সূক্ষ্ম ব্যাপার এটা, অনুভূতির ব্যাপার, যে প্রকাশ করলে হবে না, তার মূলে যে শক্তিটা আছে, যেটি ভগবান স্বয়ং, বলেছেন ইন্দ্রিয়গুলি ভগবান সৃষ্টি করেছেন, ভগবানই স্বয়ং ইন্দ্রিয় হয়েছেন। তাহলে অধ্যাত্ম প্রকৃতি কি? মূল শুদ্ধ লক্ষণে শক্তিটা হলো গুণের যে শক্তির যে গুণগুলি যে বলছেন, এই গুণগুলির যে মূল শুদ্ধ লক্ষণ সেটা হলো ভগবানের স্বরূপ প্রকৃতি। সেই শক্তি জ্যোতি সনাতন বীজ, তাহা হইতেই আর সব জিনিস উদ্ভূত ও বিকশিত হইয়াছে, আর সব জিনিসই তাহারই বিচিত্র লীলা। বীজ হচ্ছেন কি? বীজং বাং সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতনম। অতএব গীতা খুব সাধারণভাবে বলিয়াছে বীজং বাং সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতনম। হে পৃথার পুত্র, আমাকেই সর্বভূতের সনাতন বীজ বলিয়া জানিও। শ্রীঅরবিন্দ গীতার শ্লোক তুলে তুলে অধ্যায় অনুসারে শ্লোক তুলে ব্যাখ্যা করছেন। সনাতন বীজটা কি? সেটা কিন্তু বাইরের শক্তি না, সেটা হচ্ছে আত্মার শক্তি, এবং তাহা হইতেই সর্বভূতের আবির্ভাব। সেই যেটা প্রপোজাল করেছিলেন, প্রথম প্রস্তাব করলেন যে জীবাত্মাতেই